আসসালামু আলাইকুম। আমি আজকে কম তেলে পাবদা মাছটা রান্না করব। পাবদা মাছটাকে প্রথমে আমি বেছে নেব। আমি এখানে মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে বেছে নেব। বাছার আমার সবটা বাছা হয়ে গেছে। তারপর আমি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধোয়া আমার হয়ে গেছে। এখানে আমি একটা মিক্সিতে কাঁচা লঙ্কা নিলাম, একটা পেঁয়াজ নিলাম, রসুন, গোটা জিরে এক চামচ, এটাকে পেস্ট করে নিলাম। তারপরে আর একটা আমি পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিলাম। তেল দিলাম, অল্প করে তেল দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজ আর একটা আমি কাঁচা লঙ্কাকে কেটে দিয়েছি, আদা রসুন পেঁয়াজটা যেটা আমি বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি হলুদ দিলাম। এখানে আরেকদিকে আমি একটা টমেটো কেটে নিচ্ছি, টমেটোটাকে দিয়ে দিলাম। আমার টমেটোটা কষা হয়ে গেছে। এখানে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষে তারপরে জলটাকে দিয়ে দিলাম। জলটা দিয়ে লবণ দিলাম। লবণটা দেওয়ার পরে আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছে আমার লবণ আর হলুদ মাখানো ছিল, এটা ভিডিও করতে ভুলে গেছিলাম। মাছগুলোকে দেওয়ার পরে অল্প করে জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। মাছগুলোকে হালকা হালকা করে আলতো হাতে উল্টে দিতে হবে, না হলে ভেঙে যায়। মাছ তো এগুলো খুব নরম, তার জন্য ভেঙে যাবে। এখানে আমি আবার মাছটাকে একটু ঢাকা দিয়ে, ঢাকা খুলে তারপরে জিরে, ভাজা জিরের গুঁড়োটাকে আমি দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে।
এভাবে রান্না করে দেখবেন খুব সুন্দর টেস্ট হয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।